আসসালামু আলাইকুম। অপেক্ষার দিন শেষ, ভূমির সার্ভার চালু আছে। যারা ভূমি সেবা নিতে চান তারা খুব সহজেই ভূমি অফিসের মাধ্যমে অথবা অনলাইনের মাধ্যমে আপনার নামজারি, ভূমি উন্নয়ন কর ইত্যাদি সকল সেবাই আপনি এখন থেকে পাবেন। তো আপনারা জানেন যে গত 26 নভেম্বর থেকে ভূমি অফিসে যে ব্যক্তি ভূমি সেবার জন্য গিয়েছে, ভূমি উন্নয়ন কর পরিশোধ করা, নামজারি করা ইত্যাদি যে সমস্ত সেবার জন্যই ভূমি অফিসে যে থাকুক না কেন, ভূমি অফিস থেকে বলা হচ্ছে যে সার্ভার বন্ধ, সার্ভার বন্ধ। মানুষ কিন্তু আসলে এই বিষয়ে বিরক্ত, অতিষ্ঠ হয়ে গেছে আসলে এই যে দীর্ঘ সময় সার্ভার বন্ধ থাকার কারণে। তো আসলে এই বিষয়ে গত 11 ডিসেম্বর 2024 ভূমি মন্ত্রণালয় থেকে একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে বলা হয় যে জনবান্ধব ভূমি সেবা বাস্তবায়নের লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। হয়রানিমুক্ত ও দুর্নীতিমুক্ত ভূমি সেবা সহজীকরণের জন্য মাননীয় ভূমি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা একটি নতুন সফটওয়্যার ও চারটি সফটওয়্যারের দ্বিতীয় ভার্সন গত 1 ডিসেম্বর পরীক্ষামূলকভাবে উদ্বোধন করেন। জনগণের দোরগোড়ায় ভূমি সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে নাগরিক বান্ধব ও সফটওয়্যারগুলো প্রস্তুত করা হয়েছে। নতুন সংস্করণ ই নামজারি, অনলাইন ভূমি উন্নয়ন কর ও ই পর্চা ও মৌজা ম্যাপ বা খতিয়ান প্রাপ্তির জন্য নাগরিককে প্রথমেই land.gov.bd ঠিকানায় LSG অর্থাৎ ল্যান্ড সার্ভিস গেটওয়ে এর মাধ্যমে প্রোফাইল তৈরি করে নিবন্ধন করে এই প্রক্রিয়ায় নাগরিককে অভ্যস্ত হতে একটু সময় লাগবে। অর্থাৎ এই land.gov. গিয়ে কিন্তু এই যে ভূমি উন্নয়ন কর পরিশোধ ইত্যাদি সকল সেবাই কিন্তু আপনারা পাবেন। কিন্তু এক্ষেত্রে যে ব্যক্তি ভূমি অফিসে যাচ্ছে তাদেরকে কিন্তু এখনও বলা হচ্ছে যে সার্ভার বন্ধ, সার্ভার বন্ধ। আসলে আপনারা জানেন যে আমরা এই বিষয়ে ইতিপূর্বে বেশ কয়েকটা ভিডিওতে আমরা বলেছি যে আসলে এই সার্ভার আসলে বন্ধ নেই, সার্ভার খোলা রয়েছে। গত কয়েকদিন হলো একটু স্লো কাজ করছিল, ধীর গতিতে কাজ করেছে। কিন্তু আমি গতকাল থেকে খেয়াল করছি যে আসলে সার্ভার পুরোপুরি চালু আছে, সবগুলো কাজ করা যাচ্ছে। ভূমি উন্নয়ন কর পরিশোধ এবং নামজারি সকল কাজই কিন্তু করা যাচ্ছে। যখন আপনার যদি কোনো ভূমি সেবা প্রয়োজন পড়ে, ভূমি সেবা নিতে হয় না, ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয় বা নামজারি করতে হয়, আপনি চাইলে অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। আর যদি আপনি ভূমি অফিসে যান, ভূমি অফিসে যদি আপনাকে বলে যে সার্ভার বন্ধ আছে, সার্ভার বন্ধ আছে, আপনি সেখানে একটু খেয়াল করবেন। একটু আপনারা জানেন যে গত দুদিন আগে একটি, দুদিন না একদিন আগে একটা ভিডিও, আমার সঠিক খেয়াল নেই, যমুনা টিভি অথবা কোন একটা টিভিতে এই বিষয়টা কিন্তু প্রকাশ পেয়েছে যে কোনো এক ব্যক্তি ভূমি অফিসে গিয়েছিলেন, সম্ভবত নীলফামারীতে।
ওখানকার কোন একটা ভূমি অফিসে একজন ভূমি সেবা প্রার্থী তিনি গিয়েছিলেন, ভূমি অফিস থেকে বলছে যে আপনার সার্ভার বন্ধ আছে, আপনি পরে আসেন, কাজ করা যাচ্ছে না। তো যখন এই ব্যক্তি ফিরে গিয়ে একটা সাংবাদিক সাথে নিয়ে এসেছে, তখন কিন্তু ভূমি অফিস থেকে বলছে যে না, আসলে সার্ভার খোলা রয়েছে, তবে ধীর গতিতে কাজ করছে। এই হচ্ছে অবস্থা। তবে আমি সকল ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, আমার সকল শুভাকাঙ্ক্ষীদেরকে আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা যদি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে চান, আপনি সরাসরি ভূমি অফিসে চলে যান, আর যদি অনলাইনের মাধ্যমে পারেন তাহলে অনলাইনে দিবেন। আর ইতিপূর্বে যারা অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছেন, তারা এখনও আপনার সেই যে ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে ভূমি উন্নয়ন কর দিয়েছিলেন, সেটা দিয়ে এখনও যে কোনো সময় যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। তবে যারা একেবারেই যেসব প্রোফাইল, যেসব হোল্ডিং বা যেসব জমির তথ্য অনলাইনে এন্ট্রি নাই বা যারা অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করেন নাই, তারা চাইলে এখনও অনলাইনের মাধ্যমে নিবন্ধন করে ভোটার আইডি, ফোন ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করে আপনি ভূমি উন্নয়ন কর দিতে পারবেন। আর যদি আপনার সমস্যা হয়, দিতে ঝামেলা হয় বা আপনি এই বিষয়ে কাজটা আপনি ভূমি অফিসে গিয়ে করে নিতে চান, তাহলে আমি বলব যে আপনার ভূমি অফিসে যান। ভূমি অফিসে গিয়ে যদি তারা বলে সার্ভার বন্ধ, আপনি তাদেরকে একটু বিষয়টা একটু বলবেন যে আসলে সার্ভার কখন বন্ধ হয়েছে, কীভাবে বন্ধ হয়েছে, বা এই বিষয়টা আপনি তাদেরকে আমি বলবো যে একটু চাপ দিয়ে কাজটা করে নেবেন। সার্ভার কোনো ধরনের বন্ধ নেই, কোনো রকমের ডিস্টার্ব নেই, ইজিলি কাজ করছে, আমি গতকাল থেকে দেখছি। কিন্তু আসলে এরা এই ভূমি অফিসের কর্মকর্তারা এনাদের অন্য কোনো উদ্দেশ্য আছে কি না, ওনারা কেন না করছেন, এই বিষয়টা আমি আসলে আমি জানি না ওনাদের উদ্দেশ্যটা কি।
এবং পর্যালোচক ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পূর্বাঞ্চলে উদ্বোধন করলেন প্রতিরক্ষা নতুন পণ্য উদ্বোধনের ব্যবসায়ীদের সমাধান।
কাজ করছে কিন্তু আসলে ওনারা কাজ সার্ভার কাজ সব ঠিক আছে, কিন্তু ওনারা আসলে কাজগুলো করছে না। এই হচ্ছে ব্যাপার। তবে অনেকগুলো অফিসে কিন্তু কাজ করছে, স্বাভাবিকভাবেই কাজ করছে, আমি যতদূর শুনেছি অনেকগুলো ভূমি অফিস থেকে অনেক কিন্তু ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যাচ্ছে এবং নামজারি কিছু কিছু কাজ কিন্তু করছে, কিন্তু এনারা একেবারে আগের মতো সেই কাজগুলো করছে না যে গত কয়েক মাস আগে যেরকম ভূমি উন্নয়ন কর পরিশোধ করা যেত, নামজারি করা যেত, সেভাবে ভূমি অফিস থেকে আর কাজ করছে না আমি যতদূর জানতে পারছি।
নতুন বইয়ে প্রচ্ছদে সংকেত জুলাই বিপ্লবের রয়েছে তারিখ ও ছাপার তবে সবগুলো ছাপায় ইসরায়েলের মধ্যে সবাই পাবে বলে জানিয়েছে অর্থ প্রকল্পের সরকার।
তারা একটাই কথা বলছে সার্ভার বন্ধ, কিন্তু আসলে কোনো ধরনের সার্ভার বন্ধ নেই এবং স্লো কাজ করছে গত কয়েকদিন। কিন্তু আমি গতকাল থেকে খেয়াল করছি যে আসলে সার্ভার এখন পুরোপুরি কাজ করছে, সবগুলোই হচ্ছে।
শিক্ষা উপদেষ্টা জানান, একচেটিয়া ছাপাবাণিজ্যকে উন্মুক্ত করে উচ্ছৃঙ্খল করতেই স্বাধীনতা কার্যালয় বলেছেন।
তো এই ছিল ব্যাপার। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে, সার্ভার চালু রয়েছে, ভূমির খাজনা, ভূমি উন্নয়ন কর, নামজারি সকল সার্ভার চালু আছে।
নতুন বছরে নতুন বইমেলায় পূবালী ব্যাংক ঢাকা।
আপনারা চাইলে ভূমি সেবা প্রয়োজন হলে আপনারা অবশ্যই ভূমি সেবা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
দীর্ঘদিন অপেক্ষার পর।